চলে এসেছি। জানি অনেক দিন ধরে রান্নার তোমাদের ভিডিও দেওয়া হচ্ছে না, তোমাদেরও ভালো লাগছে না। কিছু মানুষ তো আছে আমার রান্না দেখতে ভীষণ ভালোবাসে, সেটা আমি জানি, কিন্তু কি করবো বলো তো, শত ব্যস্ততার মাঝেও অনেক সময় দিয়ে ওঠা হচ্ছে না। তাই ভাবলাম আজকে ভালো দিন এবং ছুটির দিন, আজকে ভিডিওটা শেয়ার করা দরকার। তোমরা তো হেডিং দেখে বুঝতেই পেরেছো স্পেশাল দিনে স্পেশাল রান্না কার জন্য হয়েছে, তাই তোমাদের কাছে ভাবলাম শেয়ার করি। তো চলো আর দেরি কিসের, ঝটপট রান্না আর চটপট শেয়ার। আর তোমরা ঝটপট দেখবে, লাইক শেয়ার কমেন্ট। যারা পেজটা এখনও ফলো করিনি, ভুল করে ঢুকেই গেছো আমার পেজে, পেজটাকে ফলো করে যেতে হবে কিন্তু। 1 কিলো চিকেন আছে, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আদা রসুন আর হচ্ছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়োর একটা পেস্ট করে নিয়েছি। ব্যাস মশলাটা দিয়ে তার মধ্যে স্বাদ মতো নুন, হলুদ, গোলমরিচের গুঁড়ো আর কাঁচা সরিষার তেল দিয়ে ভালো করে 15 মিনিট মেখে রেখেছি। একবার এই মশলা মাখিয়ে চিকেনটাকে খেয়ে দেখো, দারুণ খেতে লাগে। কড়াইতে সর্ষের তেল দিয়ে জিরে, তেজপাতা আর বড় এলাচ, ছোটো এলাচ দিয়ে সম্বার দিয়েছি। ব্যাস মাংসটাকে দিয়ে ওপরে কোচানো পেঁয়াজ দিয়ে দিয়েছি। আমার বাড়িতে প্রত্যেকে এই মাংসটা খেতে ভীষণ ভালোবাসে এবং এর মধ্যে যদি আলু না দিই তাহলে বলে মাংসটা যেন খেয়েই মজা হলো না। সত্যি কথা বলতে বাঙালিদের সব কিছুতে একটু আলু না দিলে ভালোই লাগে না। বাঙালিরা একটু আলু খেতে ভালোবাসে, তার মধ্যে আমি নিজেও পড়ি, এই জন্য একটু জোর গলায় তোমাদের কাছে বললাম। ফ্যাটানো টক দই আলু দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। ব্যাস ঝাল ঝাল মাংস আমার রেডি। অন্যদিকে অনুষ্ঠান বাড়ি, রেস্টুরেন্ট, বিয়ে বাড়ি, যেখানেই বাসন্তী পোলাও হয় বাঙালিদের মনে একটু তৃপ্তি করেই খাওয়া হয়। ব্যাস এবার দেরি কিসের, বাসন্তী পোলাওটাও শেয়ার করি। ভালো করে ধুয়ে নিলাম 500 গ্রাম চাল, জল ঝরিয়ে স্বাদ মতো নুন, মিষ্টি, ফুড কালার, কাজু কিশমিশ, আদা কুচোনো, লঙ্কা কুচোনো, গোলমরিচের গুঁড়ো, ঘি ভালো করে ম্যারিনেট করে রেখে দিলাম প্রায় বলতে পারো 10 মিনিট মতন। অন্যদিকে কড়াইতে মানে কড়াই না সরি, বসিয়ে দিলাম প্রেশার কুকার। তাতে দিয়ে দিলাম সাদা তেল আর দিয়ে দিলাম বড় এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, যা যা পোলাওতে আর কি লাগে। ব্যাস এবার সব কিছু দিয়ে তেল গরম হলো, চালটাকে দিয়ে বেশ খানিকটা নাড়াচাড়া করে নিলাম। গ্যাসের আগুনটা অবশ্যই কমিয়ে নেবে। এবার আর কি, ধরো এখানে যদি 1 গ্লাস চাল হয় তাহলে কিন্তু মোটামুটি 1 গ্লাসের থেকে আর একটু বেশি জল দেবে, ভুলেও 2 গ্লাস জল দিও না গো, তাহলে জিনিসটা ঝুরঝুরে হবে না, একটু নরমই হয়ে যাবে। তো আমি এখানে 1 গ্লাসের থেকে একটু জল বেশি দিয়েছি। দেখো কত সুন্দর ঝুরঝুরে পোলাও হয়েছে। তাহলে বলো তো, স্পেশাল মানুষের জন্য স্পেশাল রান্না করে দেখালাম তো তোমাদের। তোমরাও কিন্তু তোমাদের স্পেশাল দিনে এই রেসিপিগুলো ট্রাই করতে পারো, দেখবে ঝটপট হয়ে যাবে। তো চিকেন কষা, বাসন্তী পোলাও, চিংড়ি মাছের মালাইকারি, তিনটে রেসিপি তোমাদের কাছে শেয়ার করলাম। বলো তো কেমন লাগলো? চিংড়ি মাছের রেসিপি অনেক শেয়ার করেছি, একবার দেখে নিও। তো আজকের মতো টাটা, বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। যারা যারা আমার পেজে এসছো প্লিজ একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা, তোমাদের সাহায্য সবটাই আমার দরকার। আমার ইউটিউব চ্যানেলের নাম Shukla tasty food and blog, আর আমার ফেসবুক চ্যানেলের নাম হচ্ছে শুক্লা অ্যান্ড সুস্মিতা। কি মনে থাকবে তো?
না হলে আর একবার ভিডিওটা দেখে মনে করে নিও। আজকের মতো টাটা। আর আমার এই মেয়ে 10 বছর বয়স হয়ে গেলে, 12 বছর বয়স হয়ে গেলে বাচ্চারা এখনও খেতে শিখলো না, তাকে আমার একটু খাইয়ে দিতে।